আসরের নামাজের পরে কি চমৎকার একটা দৃশ্য এখানে দেখা যায়। একদিকে হচ্ছে আপনার সূর্য অস্ত যাওয়ার সময়, ওই যে যদি বলি দেখা যাচ্ছে না, প্রায় অস্ত গেছে। আর এদিকে হচ্ছে কি সমুদ্র সৈকত, ওই যে নৌকা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর এদিকে হচ্ছে কি সূর্য অস্ত যাওয়ার সময় যে সুন্দর দৃশ্যটা, দুইটা দেখবেন একসাথে। পিছনে ফিরলে দেখবেন সূর্য অস্ত যাওয়ার সময় যে সুন্দর চমৎকার দৃশ্যটা আছে ওইটা। আর যদি আপনি ঠিক এইদিকে সামনের দিকে তাকান, সমুদ্র সৈকত, বিশাল একটা সমুদ্র সৈকত।
তুমি দেখাবা যে এদিকে মানে নদী আছে, এটা অনেক সুন্দর লাগতেছে, এদিকেও সুন্দর, এই যে সানসেট দেখা যাচ্ছে, কিন্তু আর এদিকে এই যে ময়লা আছে,
হ্যাঁ, তবে এটা সো স্যাড, এটা অবশ্যই খারাপ। তবে এটা তো মনে করো দেখা যায় না, কারণটা হচ্ছে এটা স্বাভাবিক থাকবে। নর্মালি মনে করো সমুদ্র সৈকতে যেগুলো আবর্জনা সেগুলো তো এখানে চলে আসবে, এগুলো ঠিক আছে। তবে এক কথায় অসাধারণ একটি জায়গা, অনেক ভালো লাগতেছে। ভালো করে কেমন লাগতেছে আপনার এই জায়গায়?
এটা হচ্ছে ভালো লাগার মতো জায়গা, কারণ বিকালবেলা এখানে দেখতেছো না, প্রচুর পর্যটক এখানে আসছে।
প্রচুর পর্যটক ওইদিকে।
আর সবাই হচ্ছে এখন রমজানের মধ্যে ইফতার করার জন্য এটা একটা পারফেক্ট জায়গা।
পারফেক্ট জায়গা, চাইলে আপনারাও কিন্তু আসতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা।